চলে এসেছি আলি, আলি চলে এসেছি। জায়গাটা লিটারালি ব্রেথটেকিং ভিউ, একদম এত সুন্দর বাতাসে।
মানুষ এগুলো ভেঙে ফেলতে হবে জানো?
অ্যালি, বার্ড কোথায়?
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের টোটাল ডেথ ভ্যালি ট্যুরের সব মিলিয়ে একটা ভিডিও। আসলে পার ডে ভিডিও করতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, আর দেখা যায় যে এত এখন রেকর্ডও আমার করার ইচ্ছা হয় না। তো যাই হোক, আমরা হচ্ছে ওই দিন হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেটা বললাম লাঞ্চ করে এখন হচ্ছে আমরা রাতের বেলা থাকার জন্য রুমে যাচ্ছি।
চলে এসেছি আলি, আলি চলে এসেছি। হাঁটো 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 মাম্মা, চলে এসেছি। লাইট অন, চলে আসছি রুমে আমরা। টিটি, কে টিভি দেখবে এখানে? আমরা এখানে টিভি দেখতে আসছি।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রাতে এসে তো ঘুমালাম, এখন হচ্ছে সারা দিনের উদ্দেশ্যে বের হব। আজকে প্ল্যান আছে তিনটা স্পট, ন্যাশনাল পার্কটার ভেতরেই ঘোরা। তো এই যে রওনা হয়ে গিয়েছি, রেডি হয়ে বের হয়েছি, বাট আমার এখন বেশিরভাগ সময় হয় যে গাড়িতে বসে রেডি হওয়া হয় আর কি। বাট এখন হচ্ছে একদম মানে হোটেল থেকে সুন্দর করে রেডি হয়ে বের হয়েছি, কারণ প্রত্যেকটা স্পট দেখা যাবে যে 1-1.5 ঘন্টা পর পর, তো গাড়ির মধ্যে তারপর নামা আবার ওঠা এরকম চলে। তো এই যে মাঝখানে একটু থেমেছিলাম, ভিউটা এত সুন্দর ছিল, স্পেশালি রোডটা। ডেথ ভ্যালির অ্যাকচুয়ালি মেইন আকর্ষণ আমার কাছে মনে হয় রাস্তাঘাট, রাস্তাটাই আর কি, খুব ভালো লাগে দেখতে। আমি যে কত রাস্তার ভিডিও করেছি আমি আসলে ভ্লগে অ্যাডও করিনি, কারণ আপনারা বোর হয়ে যাবেন সারাক্ষণ শুধু রাস্তার ভিডিও, কিন্তু জিনিসগুলো ম্যাজিক্যাল লাগে দেখতে, মানে অদ্ভুত সুন্দর। তো প্রথম পয়েন্টে চলে এসেছি, এটা হচ্ছে জেব্রেস্কি পয়েন্ট। এখানে একটু উপরে উঠতে হয়, বাট এত বাতাস ছিল, আমি দেখাচ্ছি কি পরিমাণের বাতাস ছিল। এই তো অ্যামেলিয়ার চুল দেখে বুঝতে পারছেন, ও জাস্ট একটু দাঁড়িয়েছে, বাতাসে মানে উড়িয়ে নিয়ে যাবে এরকম অবস্থা। এই জন্য আসলে সেভাবে ভিডিও করতে পারিনি, দাঁড়িয়ে থাকাটাই মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো বাতাসে। কিছুক্ষণ থেকেছি আমরা এখানে, ছবি টবি তুললাম, বসেছিলাম রোদে। তারপর এখান থেকে হচ্ছে সেকেন্ড পয়েন্টে চলে গেছি, এটা হচ্ছে দান্তেস পয়েন্ট, যদি ভুল না করি নামটা আর কি, প্রোনাউন্সিয়েশনও মিসপ্রোনাউন্সিয়েশন হতে পারে, কারণ আমি সেই যে মানে এগুলো হচ্ছে আমার ডিসেম্বরের 25-26 তারিখের দিকের ভ্লগগুলো আর কি। এই ভিউটা খুবই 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 সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মানে মেসমারাইজিং কিছু মোমেন্ট থাকে না আমার লাইফের, এরকম লাগছিল। আমি যখন এখানে দাঁড়িয়ে দেখছি আমার কাছে মনে হচ্ছে যে লিটারালি আমি আকাশের উপরে আর নিচে হচ্ছে আকাশ দেখতে পাচ্ছি। এত সুন্দর ক্যামেরাতে ট্রাস্ট মি এটার 1%ও আসছে না রিয়েল সৌন্দর্যটা, খুবই সুন্দর ছিল।
জায়গাটা লিটারালি ব্রেথটেকিং ভিউ, একদম এত সুন্দর, বাতাসে অবস্থা খারাপ হয়ে যেতেছে সবার।
I hate this place.
অ্যামেলিয়া বলতেছে I hate this place, কারণ বাতাস চোখ খুলে তাকানো যেতেছে না। বাট তাকায় থাকার মানে এর চেয়ে সুন্দর কিছু মনে হয় দেখি নাই, এরকম মনে হচ্ছে।
I think যখন এই হোল ট্যুরটা I think যখন এই হোল ট্যুরটা শেষ হয়ে যাবে, তাহলে তুমি দেখবা বাসায় যে আমার একটা ঠান্ডা চলে আসছে।
সুবহানাল্লাহ। বাসায় গিয়ে দেখবো সর্দি লেগে গেছে।
ঠান্ডা।
তোমাকে জানালা খোলো অ্যামেলিয়া। এত ঠান্ডা, ঠান্ডায় মানে লিটারেলি অবস্থা খারাপ, বাইরে দাঁড়ানোই যাচ্ছে না, একদম নাক টাক জমে যাচ্ছে এরকম আর কি। বরফের থেকেও বেশি ঠান্ডা, বরফে এত ঠান্ডা লাগে না, বাট ভিউটা মানে আমি
Mommy, look at the eye I do.
চোখ বের হয়ে যাওয়ার মতো ভিউ, এতই সুন্দর। নিচে ওগুলো হচ্ছে লবণ, নিচে যে সাদা জায়গাটা দেখা যাচ্ছিল সেটা লবণ। পরে আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ লবণ কেন? বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে নিচে, পানি আসার জায়গা থাকলে সমুদ্রের পানি এসে মানে পুরো ভরে যেত এরকম আর কি। সো অনেক সুন্দর, অনেক।
But still, I hate this place.
অ্যামেলিয়ার এই জায়গা ভালো লাগে না, কারণ হচ্ছে ঠান্ডা।
And জানো জানো জানো
এলনাজ ঘুমে ছিল, ওকে গাড়িতে রেখে গেছি, এই জন্য ও যাইতে পারেনি। ভালো হয়েছে, ও জেগে থাকলেও হয়তো বা আমিও যেতে পারতাম না, ওকে নিয়ে বসে থাকতাম, কারণ অনেক ঠান্ডা, এত বাতাস।
জানো জানো আমরা যখন হচ্ছে আমরা
আলহামদুলিল্লাহ।
আকাশের রংটা দেখলে মনে হবে যে কেউ মনে হয় মাত্রই ড্রয়িং করেছে এখানে, তুলি দিয়ে এঁকে কালারগুলো করেছে। মেঘগুলো মনে হচ্ছিল যে পুরো কটন ক্যান্ডির মতো মানে ভাসছে, আমি সামনে গেলেই মনে হয় ধরতে পারবো। মানে চোখ ধাঁধানো সৌন্দর্য একটা বলে না, ওরকম লাগছিল। তো যেটা বললাম, রাস্তা রাস্তা মানে রাস্তার মধ্যেই মনে হয় যে কিসের মধ্যে দিয়ে যে হাঁটছি, এটা কি আসলে রাস্তা নাকি আমি কোনো কি বলে এটাকে পিকচারের মধ্যে ঢুকে গেছি, আমার এরকম মনে হচ্ছিল। আমার অ্যামেলিয়ার বাবার মানে আমাদের দুজনেরই একটু ন্যাচারাল মানে জায়গাগুলো বেশি পছন্দ রাদার ম্যানমেড সৌন্দর্য থেকে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের থার্ড পয়েন্ট, এটা হচ্ছে আর্টিস্ট প্যালেট। এখানের পাহাড়গুলোর কালার বিভিন্ন রকমের দেখা যাওয়ার কথা ছিল, বাট আমরা গিয়ে দেখতে পাইনি, কারণ প্রথমে গিয়ে তো খুব আপসেট হয়ে গেলাম যে কি ব্যাপার এরকম, মানে দেখে এসেছি ছবি ইন্টারনেটে একরকম, এখন দেখতেছি অন্যরকম। পরে যেটা ওর বাবা বললো বাসায় এসে যে বেসিকলি এটা হচ্ছে কালারটা ডিপেন্ড করে সূর্যোদয় সূর্যাস্ত ওই টাইমটাতে, পার্টিকুলার কোনো একটা সময় আসলে তখন এই যে ব্লু পিঙ্ক এই কালারগুলো খুব সুন্দর নাকি ফুটে ওঠে দেখা যায়। আপনারা ইন্টারনেটে ডেথ ভ্যালি আর্টিস্ট প্যালেট জায়গাটার নাম দিয়ে সার্চ করলেই দেখতে পাবেন, মানে কি সুন্দর সুন্দর যে পিকচার মানুষের, অদ্ভুত সুন্দর এই জায়গাটা।
তো আমি আর ওখানে তেমন ছবি তুলিনি, কারণ মানে বেশি সময় ছিলামও না, জাস্ট 5-10 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। আর ওই দিন সামহাও খুবই বাতাস ছিল, বিকালের দিক তো, মানে আমরা মানে প্রপার টাইমিং মেনটেন করে আসলে আসতে পারিনি শুরুর দিনটাতে, এই জন্য আর সেভাবে মানে কোনো জায়গায় যে একদম খুব পারফেক্টলি ঘুরতে পেরেছি ওরকম হয়নি। যেই যে জায়গাগুলোতে সময় দিয়েছি ওগুলোতে বাতাস ছিল অনেক বেশি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ব্যাড ওয়াটার বেসিনে গিয়েছিলাম এই জায়গাটাতে, বাট যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। পরে আমরা জাস্ট খাওয়া দাওয়া করেছি নেমে পার্কিংয়ে, আর জায়গা মানে ঘুরিনি কারণ সময় ছিল না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। এখন তো দিন আরও ছোট। এটা হচ্ছে পরদিন সকালবেলা, বাচ্চারা ঘুমে, আমি হচ্ছে আর্লি উঠে ওদের জন্য নাস্তাটা বানিয়ে ফেলছিলাম, কারণ প্ল্যান হচ্ছে খাওয়া দাওয়া করে বেরোবো। আজকে একটু আর্লি বের না হলে জায়গাগুলো কভার করতে পারবো না। তো আমি ফজর পরে আর ঘুমাইনি, একবার এই যে ওদের জন্য একটু নাস্তা বানিয়ে আমার জন্য একটু চা বানালাম। তারপরে এই যে রেডি হয়ে গেছি, এলনাজ রেডি, অ্যামেলিয়া রেডি, আমি রেডি, সবাই মোটামুটি রেডি। বাট যাদের বাচ্চা নেই তারা আরও আর্লি বের হতে পেরেছে। আমাদের তো মানে যাদের বাচ্চা আছে তাদের বের হতে একটু সময় লেগে গিয়েছে আর কি। তো এখন হলো নিচে নেমে একটা কফি পিক করছি, কারণ কফিটা নিয়ে গাড়িতে উঠলে দেখা যাবে যে আর মানে ঘুম আসবে না, কারণ একটু আর্লি উঠেছিলাম। আর সকালবেলাতে এমনিতে একটু চা কফি খাওয়ার অভ্যাস আছেই। সকালে যদিও এক কাপ চা আমি খেয়েছি, বাট এটা মানে মিড মর্নিং স্ন্যাক হিসেবে নিয়ে নিলাম আর কি। তো আমরা এখন এই যে এখন মানে প্রপারভাবে রেডি হয়ে বের হয়েছি, একটু আর্লি বের হয়েছি জায়গা কয়েকটা কভার করার জন্য। তো ঢুকতেই যে ন্যাশনাল পার্কের যেই ইয়েটা আছে ওইটার পাশে দাঁড়িয়ে ভাবলাম একটা ছবি তুলে রাখি, এটা একটা মেমোরিজ। আমাদের না কখনোই দেখা যায় যে কোনো প্লেসের নাম বা ওইগুলোর পাশে ছবি এখন আর তোলা হয় না। একটা সময় দেখা যেত যে সবাই ওই জায়গাটাতে মানে কোথাও গেলে আগে, মানে মালয়েশিয়াতে এটা হতো আর কি, কোনো একটা প্লেসে গেলে সেটার সামনে ছবি তোলা হতোই, নামটার সামনে আর কি, ওরকম করে সেট আপই করা থাকতো অ্যাকচুয়ালি। তো এইটা হলো আমরা ব্যাড ওয়াটার বেসিনে আজকে প্রথম যাব, যেহেতু কালকেই ঘুরতে পারিনি। তো যাওয়ার পথে মাঝখানে এই লেকটার পানি দেখে সবার মনে হলো যে একটু দাঁড়াই। আমরা তিনটা গাড়ি ছিলাম একসাথে। এখানে তো কোনো নেটওয়ার্ক নেই, ওয়াকি টকির মাধ্যমেই কথাবার্তা চলছিল আর কি। তো যারা যারা একসাথে ছিলাম এর মধ্যে তিনটা ফ্যামিলি আর কি আমরা নেমেছি, কারণ দূর থেকে দেখে মনে হচ্ছিল যে এখানে নামতেই হবে, অনেক সুন্দর লাগছিল। বেশ অনেকটুকু হেঁটে কিন্তু এসেছি, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে পেছন থেকে গাড়ি রেখে, এটা তো পুরো কাঁচা রাস্তা, বাচ্চাদের নিয়ে আসাটাও একটু টাফ ছিল। কিন্তু ওই যে দেখে হুজুকে পাগল হয়ে গেছে যে যাই যাই একটু ঘুরে আসি আর কি। তো আসাটা অ্যাকচুয়ালি ওয়ার্থ it ছিল, because মানে ব্যাড ওয়াটার বেসিনে গিয়ে আবার তখন মনে হয়েছে না নামলেও হতো, কারণ এই যে আমরা এখন কিন্তু চলে এসেছি ব্যাড ওয়াটার বেসিন যে প্লেসটা, ওখানে এখানে হচ্ছে বেসিকলি লবণ থাকে নিচে, বাট আমরা যখন আজকে এসেছি আজকে লবণের পরিমাণ খুবই কম ছিল, আজকে ছিল পানি। কিন্তু নর্মালি এই যে পানির জায়গাটা এটা পুরো সাদা বরফের মতো লবণ হয়ে যাওয়ার কথা, মানে লবণ থাকার কথা। তো এই জন্য আমরা ওই পেছনের জায়গাটাতে নেমেছিলাম যে ওখানে পানি পেয়েছি, এই পাশে এসে লবণ পাবো। এই যে লবণ ছিল পেছনে, দেখতে পাচ্ছেন কিনা সাদা সাদা। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি পানি ছিল, শুকিয়ে নিচের যেই নোনা লবণটা সেটা রয়ে গেছে। আর পানি মাঝে মধ্যে দেখা যায় যে আসে, যেমন এই যে এখানে আমরা লাকিলি বলতে গেলে পেয়ে গেছি লবণ, মানে পানি কিন্তু এতটা থাকার কথা না, কিন্তু পানিটা অনেক সুন্দর ছিল। মানে নামার পরে মনে হচ্ছিল যে আকাশের মধ্যে মনে হয় হাঁটছি, ছবিগুলোতে এরকমই লাগছিল দেখতে। তো ব্যাডওয়াটার বেসিন থেকে এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে, এইটার নাম ছিল ন্যাচারাল ব্রিজ, হ্যাঁ ন্যাচারাল ব্রিজ ছিল জায়গাটার নাম।
তোমরা ছায়াতে আসো নিচে, আমি শেড দিই, শেডে আসো। হ্যাঁ
আল্লাহ, 0.3 মাইল হাইক করে যেতে হবে আমাদের উপরে।
Daddy, Daddy, you know, when only blue.
Oh my God.
অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, কারণ মানে প্রায় বিকেল হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি, বাচ্চারা একটু স্ন্যাক খেয়েছে, ওদের তো টুকিটাকি খাওয়াতেই হয়, কারণ ওদের হাংরি রাখলে তো সমস্যা। অ্যামেলিয়া তো একদমই টায়ার্ড, মানে আর হাঁটতেই পারছে না। আমি ওকে বলেছিলাম তুমি না গেলে নিচে থাকো গাড়ির এখানে, ওখানে আরও কয়েকটা ফ্যামিলি ছিল, বাট সে হচ্ছে যাবে। আমিও পরে ভাবলাম যে না যাক, কারণ প্রথমবার দেখাটা অন্যরকম লাগে, পরে যতই আসি না কেন এই যে প্রথম এসেছি এই জায়গাটা যেমন মানে আমার কাছে হাইক করে উপরে উঠে মানে খুব একটা ওয়ার্থ it লাগেনি, মনে হলো যে উপরে না কষ্ট করে আসলে পারতাম, বাট না আসলে আবার আফসোস মনে হতো যে আসলাম না। এলনাজ আবার খুব এনজয় করেছে, ওর আর কি, ও তো মাটি বালু পাথর পেয়ে মানে সমানে খেলা, অ্যামেলিয়াও খেলেছে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এই মানে কি বলে <laughs> পাহাড়ের মতো মাটির মতো, এই হচ্ছে ন্যাচারাল ব্রিজ, এই যে মাঝখানের জয়েন্টটা, এইটার নাম দিয়েছে ন্যাচারাল ব্রিজ। তো যাই হোক, এখান থেকে নেমে নিচেই আমরা পার্কিংটা ছিল, এই যে এইটা খুব সুন্দর একটা সানসেট ভিউ পেয়েছিলাম। আমাদের প্ল্যান হচ্ছিল মানে ছিল স্যান্ডুম একটা জায়গা আছে ওখানে যাওয়ার, বাট এবার আর যেতে পারিনি। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম। ডেথ ভ্যালি ট্যুর ওখানেই মোটামুটি শেষ। প্লেস মনে হয় দুইটা মিস হয়েছে, মানে দেখা হয়নি আর কি, সময় কুলাতে পারিনি, বাট আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি গ্রেটফুল। তো এখন এই যে এলে ব্যাক করেছি আবার অর্ধেক রাস্তা আগানোর জন্য।
Hi, neighbor.
এটা কে রে? নেইবার?
<laughs> Ah!
মানুষ এগুলো ভেঙে ফেলতে হবে জানো, পাতলা ধরে না তাহলে
Hey, yeah.
এটা ঢুকছো কেন? নেমে যাও, নেমে যাও।
No, we're playing neighbor.
আমরা হচ্ছে এই রুমটায় ছিলাম, বিশাল বড়। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে যাব, অর্ধেক রাস্তা আগিয়ে রাখা আর কি।
I have a Kinder Joy in the car. I have a Kinder Joy in the car, and I really, really, really miss chips.
হ্যালি, চলো বাসায়।
Hi, neighbor.
High বলো সিসিকে, নেইবারকে হাই বলো, বলো high.
That's not the way you brush it.
তো এখন হচ্ছে বাসায় যাবো আর কি আমরা, আমাদের ঘোরাঘুরি ডান।
No.
ভেঙে যাও, ভেঙে যাও।
Okay, I'm gonna just wash it.
এইখানে সব লাগেজপত্র। রুমটা সুন্দর, এমনি খুবই বড়। আর এখানে একটা সুন্দর, আমি তো এসে তো জিনিসপত্র রাখা হয়ে গেছে,
Yeah, and it's my favorite color.
এই যে এরকম। আর হচ্ছে
Yeah, and it's my favorite color.
Breakfast nook আছে একটা এরকম। হোটেল থেকে নাস্তা করে ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্ট করে আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে বলা যেতে পারে, বাট যেতে যেতে হয়তো বা কোথাও থামবো এরকম প্ল্যান ছিল। তো রাস্তাটা মানে আমরা এত রকমের ওয়েদার দেখেছি এই কয়েকদিনে, বৃষ্টি দেখেছি, মেঘ দেখেছি, রোদ দেখেছি, মানে ঠান্ডা বাতাস, এখন এই যে ফগ, একদম মানে কি বলবো দার্জিলিংয়ের মতো দেখতে মনে হচ্ছিল। পাহাড়, পাহাড়ের মধ্যে এরকম কুয়াশা, কুয়াশার মাঝে দিয়ে গাড়ি যাচ্ছে। আমার তো এক্সস্টেড অবস্থা একদম, মানে টানা কতদিন বলবো, এটা হচ্ছে মনে হয় মানে শেষের দিনের ভিডিও, আমি ভুলেও গেছি কয় তারিখে ব্যাক করেছিলাম। তো অ্যামেলিয়া হচ্ছে ডেথ ভ্যালি থেকে একটা নোট মানে ডায়েরি কিনেছে, সেটাতে লিখছে আর কি। এলনাজ হচ্ছে ঘুম, সকালের ঘুমটা দিয়েছে। আর এই যে একটু আগে ফগ ছিল, এখন মনে হচ্ছে যে পুরো ফকফকে রোদ, মানে মনেই হবে না একটু আগে এখানে ছিল কোনো মানে ফগি ওয়েদার। বাট এত সুন্দর লাগছিল, সবুজ, মনে হচ্ছিল যে সুইজারল্যান্ডে চলে এসেছি, মানে এরকম সুন্দর। তো ওইখান থেকে আমরা প্রিজমো বিচ চলে এসেছি। এখানে খুব বেশি সময় ছিলাম না, প্ল্যান ছিল এখানে হয়তো বা আমরা লাঞ্চ করব, কিন্তু পরে অনেক গ্যাদারিং এখানে, আর পরে মানে সব পার্কিংয়ে সমস্যা বা খাওয়ার মতো পরিবেশ ছিল না আর কি, যেহেতু সবাই মানে খাবার দাবার নিয়ে এসেছি ওভাবেই খাবো। বাট তো যেটা করলাম একটু হাঁটাহাঁটি করে ঘুরে ফিরে তারপর আমরা ওর থেকে একটু সামনে আগিয়ে একটা পার্কের মতো ছিল, কি যেন নাম ছিল পার্কটা, ডাইনোসর পার্ক মনে হয় ছিল খুব সম্ভবত, নামটা আমি ভুলে গেছি। বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড ছিল বিচের পাশে একটা, এত সুন্দর প্লেগ্রাউন্ডটা, মানে এরিয়াটাই খুব সুন্দর। সামনে বিচ, এই পাশে বাচ্চারা খেলছিল, আমরা হচ্ছে এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে গরম করে খাওয়া দাওয়া করেছি আগে, খুব সুন্দর লাগছিল। তো এত সুন্দর ওয়েদার ছিল আর বাচ্চারাও এত এনজয় করছিল। দুপুরে খাওয়ার পরে সবাই ডিসাইড করলো যে না, মানে সানসেটটা দেখে এখানে মুড়ি মাখা খাবে, তারপরে হচ্ছে সবাই রওনা দিবে। আমি আপনাদের সাথে আজকে পুরো ডেথ ভ্যালির ট্যুরটা একদম মানে বলতে গেলে A to Z-ই শেয়ার করেছি। টুকটাক আমি যাই ভিডিও করেছি এর মধ্যে অনেক কিছু অ্যাড করিনি, মানে রাস্তার ভিডিওগুলো, বাট আলহামদুলিল্লাহ এবারে ট্যুরটা অনেক ভালোই ছিল, মানে অনেক লং ট্যুর।
আমি
নার্ভাস ছিলাম বাচ্চাদের নিয়ে কিভাবে মানে সেট হবে, বাট আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দর ছিল।
এই
যে সানসেটটা দেখেছি এটাও মানে ওয়ার্থ it, এত সুন্দর সানসেট আজকে দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এলি, বার্ড কোথায়? বার্ডকে ডাকো, আসো বলো, আসো। এলি, সান কোথায়? সান, ওই যে সান। সুবহানাল্লাহ, এত সুন্দর সানসেট দেখলাম আজকে। তো এরপরে এই যে সবাই মিলে মুড়ি মাখা খাবো। আমার হাজব্যান্ডই বানাচ্ছিল, ওর হাতের মুড়ি মাখা মাশাআল্লাহ মজা হয়, যেহেতু সুন্দর করে পেঁয়াজ সালাদ কাটতে পারে। তো খাওয়া দাওয়া করে প্ল্যান হচ্ছে সবাই রওনা দিব বাসার উদ্দেশ্যে। আর এরই সাথে আমাদের ডেথ ভ্যালি ট্যুরও শেষ হলো। বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।